দর্শক আপনারা অনেকেই আপনারা হচ্ছে ব্যাপারীর নাম্বার চান যে আলু, অথবা কেউ কেউ বলেন যে ভাই আড়তদারের নাম্বার দেন।
দুধ বল ব্যাপারে
তো ভাই আমার খুবই পরিচিতি মানুষ, উনি পটল আলু বিভিন্ন রকম কাঁচা সবজি দিতে পারবে। তো ভাই আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven.
Zero one seven. কাকা এগুলো কি আলু কিনলেন? এগুলো কত করে আজকে কিনলেন?
কিনলাম চারশো, চারশো বিশ, পঞ্চাশ, পাঁচশো পর্যন্ত কিনছি।
পাঁচশো পর্যন্ত কিনছেন, কিন্তু ওইখানে তো কম দাম বলে।
ওরা বলুক ওই আলু আর আলু, আলু তো সবগুলোই আলু, আলুর ভিতর কম বেশ কম আছে না, আলুর ভিতর বেশ কম আছে, ভালোগুলোর দাম ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় এগুলো পাঠাবেন?
জি, এগুলা পাঠাবো আমরা সাপাহার পাঠাবো এখান থেকে।
এগুলো কোথায় পাঠাবেন? ও সাপাহারে?
জি জি জি, হ্যাঁ এই সাপাহার, হ্যাঁ হ্যাঁ,
এই যে সাপাহার, তাহলে আমাদের অঞ্চলে এলাকায়। আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের এলাকার মানুষই খাবে দর্শক, মানে এই নওগাঁ জেলার ভিতরে আর কি।
এগুলো এলাকায় পাঠাবো।
তো এগুলো কিন্তু বড় আলু, চারশো করে, চারশো বিশ এরকম দামে কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ও এগুলো পাঁচশো। আচ্ছা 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 দর্শক আলুর কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হচ্ছে।
এগুলা পাঁচশো টাকার আলু, এগুলা পাঁচশো টাকার আলু।
এগুলো পাঁচশো।
হ্যাঁ, তো চারশো টাকা তিনশো টাকার আলু তো করলে তার হইবে না বাবা, তোমরা তো চেনো, জিনিস চেনো না।
আচ্ছা আচ্ছা, পাঁচশো মানে সাড়ে বারো দর্শক। এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
হ্যাঁ, এগুলো আলু একই দাম।
ওগুলো কি? ওগুলো আলু? ও আচ্ছা আচ্ছা, ওগুলো আলু। আপনারা কি হাটে নতুন আসছেন নাকি
না নতুন না পুরানাই, কিন্তু এবার এবছরে নতুন, এবছরে নতুন।
এ বছর? না না দেখি নাই সেজন্য বললাম। পটলও কিনছেন?
হ্যাঁ পটল কিনলাম তো, দেশি দেশি, এটা দেশি, এটা নিলাম ছয়শো পঞ্চাশ,
এগুলো দেশি না? দেশি। কত করে নিলেন এগুলো? ছয়শো পঞ্চাশ।
এইটা নিলাম ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ মানে ষোলো টাকা পঁচিশ পয়সা পার কেজি। কোনগুলো?
সাতশো। ওই যে এটাই এটাই বিক্রি হলো ওখানে সাতশো, বাজার ওটাই।
হ্যাঁ সাতশো করে বিক্রি হচ্ছে, বুঝতে পারছি। তো দর্শক এই ছিল মোটামুটি আলুর বাজার। এগুলো ওনারা কিনছে, কিনে এই পাশেই পাঠাবে আমাদের জেলাতেই। এই যে এখানে একটা বা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আলু কত করে কিনলেন আজকে?
আলু কিনলাম চারশো টাকা দাম আজকে, চারশো।
চারশো। ছোটোগুলোর দাম মনে হয় কম না?
একটু হয় না, তিনশো পঞ্চাশ ষাট, আর বড় চারশো।
তিনশো পঞ্চাশ ষাট। ও আচ্ছা আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, আর এই যে বড়টা হচ্ছে চারশো দশ টাকা করে। কই পাঠাবেন ভাই এগুলা?
ঢাকা যাবে ভাই,
ঢাকা। কি ভাই পটলের কি ব্যবসা হচ্ছে না নাকি?
পটলের ব্যবসা খারাপ রে ভাই,
খারাপ, সেজন্য পটল বাদ দিচ্ছেন, কি নিচ্ছেন?
পটল কিন হচ্ছে
মানে দুইটাই খাবেন।
দুটাই চলবে।
পটলে কি বাজার ভাই?
হ্যাঁ ভাই, পটল কিনলাম ষোলো থেকে সতেরো টাকা বাজার ভাই, ষোলো থেকে সতেরো।
পটল পটল ষোলো থেকে সতেরো।
তোলো হাতে, তোলো হাতে, তোলো হাতে।
ভাই
নাম্বার দিবেন।
দর্শক আপনারা অনেকেই আপনারা হচ্ছে ব্যাপারীর নাম্বার চান যে আলু, অথবা কেউ কেউ বলেন যে ভাই আড়তদারের নাম্বার দেন।
দুধ বল ব্যাপারে।
তো ভাই আমার খুবই পরিচিতি মানুষ, উনি পটল আলু বিভিন্ন রকম কাঁচা সবজি দিতে পারবে। তো ভাই আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven three five two four seven zero four three.
Zero one seven three five two four seven zero four three. দর্শক এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের নাম নাম কি?
Mohammad Harun Rashid.
Harun Rashid. ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক পটল আলু এগুলো চাইলে কিন্তু আপনারা ওনার কাছ থেকে নিতে পারবেন। তো আমি এই নাম্বারটা ওনার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আলুর বাজার দর্শক।